Hello and welcome to my channel Learn Deeply. আজকে আমরা ঘড়ির ওপর বেস করে কিছু প্রবলেম নিয়ে আলোচনা করতে চলেছি। এই প্রবলেমগুলো খুবই সহজ, আর এইগুলো আমরা সূত্র মুখস্থ করি বলে আমাদের বেশি শক্ত বলে মনে হয়, কিন্তু অতটাও শক্ত নয় যদি আমরা বেসিক জিনিসটা একটু জেনে নিই। ঠিক আছে, তবে শুরু করা যাক। ঘড়ির ওপর বেস করে কিছু অঙ্ক করার আগে আমরা ঘড়ি সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। আমরা সবাই জানি যে মিনিটের কাঁটাটা যদি একবার ঘোরে পুরোটা, তাহলে ঘন্টার কাঁটাটা এক ঘর যায়। ঠিক আছে, এই কথাটাকেই যদি আমি অন্যভাবে বলতে যাই, কেমনভাবে বলতে পারি যে মিনিটের কাঁটাটা যদি 60 মিনিট ঘোরে, মানে এক ঘন্টা, তাহলে ঘন্টার কাঁটাটা যাবে একটা ঘর। একটা ঘর মানে কত ডিগ্রি? এটা পুরোটা হচ্ছে 360 ডিগ্রি। এখন এখানে কতগুলো ঘর আছে? 12টা আছে। তো 360 বাই 12 মানে হচ্ছে 30 ডিগ্রি। তার মানে একটা অ্যাঙ্গেল, মানে এই অ্যাঙ্গেলটা হবে 30 ডিগ্রি। ঠিক আছে, তার মানে একটা ঘড়ি যদি আমি এখানে আঁকি, এই যে অ্যাঙ্গেলটা হবে এটা হবে 30 ডিগ্রি। ঠিক আছে, তো এবারে আমি কি বলতে পারছি, মিনিট হ্যান্ড যদি 60 মিনিট যায়, সেটা ইকুয়াল টু হবে আওয়ার হ্যান্ড 30 ডিগ্রি যাবে। ঠিক আছে, মানে মিনিট হ্যান্ডটা যদি 60 মিনিট যায়, তাহলে আওয়ার হ্যান্ডটা ঘুরবে 30 মিনিট। ঠিক আছে, ঐকিক নিয়মে যদি আমি বলি মিনিট হ্যান্ডটা 1 মিনিট যায়, তাহলে আওয়ার হ্যান্ডটা ঘুরবে কত ডিগ্রি? 30 বাই 60 ডিগ্রি, যেটা ইকুয়াল টু হবে হাফ ডিগ্রি। তার মানে যখন মিনিট হ্যান্ডটা 1 মিনিট ঘোরে, তার মানে এখানে আছে যখন 1 মিনিট গেল তখন আওয়ার হ্যান্ডটা গেল হাফ ডিগ্রি। ঠিক আছে, ওকে, এটাই হচ্ছে মেন ব্যাপার, আর কিছুই নেই অঙ্কগুলোর মধ্যে। তাহলে আমার কাছে রইল কি, minute hand 1 minute equal to half degree hour hand. তাহলে আমার কাছে রইল মিনিট হ্যান্ডের 1 মিনিট যাওয়া ইকুয়াল টু আওয়ার হ্যান্ডের হাফ ডিগ্রি যাওয়ার সমান। এবারে কিছু অঙ্ক করা যাক। 5টা 15 যখন বাজবে তখন মিনিট হ্যান্ড আর আওয়ার হ্যান্ডের মধ্যে অ্যাঙ্গেল কত হবে? ঠিক আছে, তাহলে প্রথমে আমি একটু বড় করে ঘড়ি এঁকে ফেলি।
এটা হচ্ছে 5টা। যখন 5টা 15 বাজবে তার মানে হচ্ছে ঘড়ির কাঁটাটা এখানে থাকবে আর মিনিট হ্যান্ডটা থাকবে, তাহলে এইটা আমি বের করব, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি যে ঘন্টার কাঁটাটা পুরোপুরি 5-এর সমান সমান আছে, পুরোপুরি 5-এর সমান সমান থাকবে না, 5-এর থেকে একটু এগিয়ে থাকবে, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি মনে মনে যে এটা পুরো 5-এর সমান সমান আছে, মানে এইটা আছে, ঠিক আছে। তাহলে এইটার মধ্যে অ্যাঙ্গেল কত হবে? এটার মধ্যে অ্যাঙ্গেল হবে এখান থেকে এটা হলো 30, এখানে এলো তাহলে 60 ডিগ্রি অ্যাঙ্গেল হলো, ঠিক আছে। এইবারে মিনিটের কাঁটাটা যখন এখান থেকে এইখানে এলো, সেই কারণে ঘন্টার কাঁটাটা এখান থেকে সামান্য একটু এদিকে আসবে। তাহলে কি প্রথমে যে আমি 60 বের করেছি সেই 60 থেকে এই অ্যাঙ্গেলটা একটু বড় হয়ে যাচ্ছে। যখনই বড় হচ্ছে তখন আমি বলছি প্লাস। এবারে বলছি কতটা বড় হচ্ছে, এক মিনিটে যায়, এক মিনিট যদি মিনিট হ্যান্ড যায় তাহলে আওয়ার হ্যান্ড যায় হাফ ডিগ্রি। তাহলে মিনিট হ্যান্ড যদি 15 মিনিট যায়, মিনিট হ্যান্ড যদি 15 মিনিট যায় তাহলে আওয়ার হ্যান্ড যাবে কত ডিগ্রি? 15/2 ডিগ্রি, ঠিক আছে। তাহলে 60 প্লাস 15/2 ডিগ্রি করব, ইকুয়াল টু তাহলে কত হবে? 67.5 ডিগ্রি। এটাই হলো অ্যান্সার। এবার নেক্সট প্রবলেমে আসি। 5টা 45, তাহলে 5টা 45 মানে মিনিটের কাঁটাটা থাকবে এখানে আর ঘন্টার কাঁটাটা থাকবে এখানে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে থিটা। কেমন করে করব? প্রথমে 5টা 45 বলেছে, তাহলে আমি প্রথমে ধরে নিচ্ছি ঘন্টার কাঁটাটা 5-এর সমান সমান আছে, ঠিক আছে। এটাকে আপাতত মুছে দিচ্ছি। 5-এর সমান সমান থাকলে এই অ্যাঙ্গেলটা কত হবে? এই অ্যাঙ্গেলটা হবে 1 2 3 4, 3 4 12, মানে 120 ডিগ্রি। এইবারে মিনিটের কাঁটাটা এইখান থেকে এইখানে আসার জন্য ঘন্টার কাঁটাটা এইখান থেকে একটু এদিকে আসবে। তাহলে কি এই যে এখানে এটা 120 ডিগ্রি হলো, সেখান থেকে অ্যাঙ্গেলটা একটু কমে গেল। তাহলে আমি করছি এখানে মাইনাস, কতটা কমলো? এখান থেকে যদি পুরোটা আসে মানে 45 মিনিট আসলে পরে আওয়ার হ্যান্ডটা কত ডিগ্রি যাবে? 45/2 ডিগ্রি। তাহলে ইকুয়াল টু কত হলো? 97.5 ডিগ্রি।
ঠিক আছে, খুবই সহজ। আর একটা প্রবলেমে আসা যাক। পরের প্রবলেমটা হচ্ছে 1:50, মানে 1:50। তো মিনিট হ্যান্ডটা থাকলো এখানে আর আওয়ার হ্যান্ডটা থাকলো এখানে। তাহলে এই থিটাটা আমরা বের করব, এই অ্যাঙ্গেলটা তো বের করবো না, আমরা তো এই অ্যাঙ্গেলটা বের করব, ঠিক আছে, ছোটোটাই বের করি। তাহলে আমি প্রথমে ধরে নিচ্ছি আওয়ার হ্যান্ডটা একের সমান সমান আছে, এটাকে ধরলাম না প্রথমে। তাহলে এইটার মান কত হচ্ছে? এটার মান হচ্ছে 1 2 3, 3 তিরিকে 9, 90 ডিগ্রি। এইবারে আসার জন্য মানে মিনিটের কাঁটাটা এখানে আসার জন্য ঘন্টার কাঁটাটা একটু এইদিকে যাবে। তাহলে আগের পজিশন ছিল এটা, এখন পজিশন হয়ে গেছে এটা। আগে যে অ্যাঙ্গেল ছিল 90 ডিগ্রি, তার থেকে থিটার মানটা বড় হবে, তাহলে 90 প্লাস হবে, কতটা বড় হবে? 50 মিনিট আসার জন্য আওয়ার হ্যান্ডটা কত ডিগ্রি যাবে? 50/2, তার মানে ইকুয়াল টু হবে 115 ডিগ্রি। আমরা খুব তাড়াতাড়ি আর খুব সহজে করতে পারছি, আর এটাকে মনে রাখারও কিছু দরকার নেই। ওকে, এবার লাস্ট প্রবলেম। লাস্ট প্রবলেমটা হচ্ছে 8:55, মানে মিনিট হ্যান্ডটা থাকবে এখানে, আওয়ার হ্যান্ডটা থাকবে কোথায়? এখানে, প্রায় 9-এর কাছাকাছি, কিন্তু 9টা নয়, ঠিক আছে। তো আমরা বের করব এই থিটাটা, এই অ্যাঙ্গেলটা। তাহলে আমি প্রথমে ধরে নেবো কি 8-এর ঘরে আছে আওয়ার হ্যান্ড। আওয়ার হ্যান্ড যদি 8-এর ঘরে থাকে তাহলে অ্যাঙ্গেলটা কত হবে? 90 ডিগ্রি অ্যাঙ্গেল হবে। এই মিনিটের কাঁটাটা এখান থেকে ঘুরে যখন এখানে গেছে তখন এই আওয়ার হ্যান্ডটা ঘুরে এখানে এসছে, তার মানে এইখানে এসছে, তার থিটার মানটা এই অ্যাঙ্গেলের থেকে একটু ছোট, তো 90 ডিগ্রি মাইনাস করলাম, কতটা ছোট? 55/2 ডিগ্রি ছোট, সেটা ইকুয়াল টু কত হবে? 62.5। ঘড়ির ওপর বেস করে আরও অনেক অঙ্ক আছে, সেইগুলো আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। তার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওর কমেন্টে আপনার মতামত এবং কোনো সাজেশান থাকলে পরে লিখুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আবার দেখা হবে।